এ যেন আজ তো এক জীবন্ত দেবতা, এ যেন বৃক্ষ দেবতা, যার বুক চিরে নিঃসরণ হচ্ছে দুধ, আর এই দুধের মধ্যেই রয়েছে সেই মাহাত্ম্য। অন্তত লোকবিশ্বাস এমনটাই। তাই চলছে নিম বৃক্ষদেবের পূজা অর্চনা। তবে এই ঘটনাকে সত্যি ঐশ্বরিক নাকি নিছকই কাকতালীয়? কি বলছে মানুষ, কি বলছে বিজ্ঞান, দেখুন। নিম গাছ থেকে বের হচ্ছে সাদা দুধ। এই খবর চাউর হতেই জমছে ভিড়, চলছে পূজা পাঠ, কীর্তন। এমনকি এই গাছ ঘিরে একটা মন্দির গড়ে তোলার দাবি উঠছে মানুষের মধ্যে।
এই যে নিম গাছে দুধ বেরোচ্ছে।
কবে থেকে?
এটা মঙ্গলবার থেকে।
আচ্ছা, দিয়ে এখন কি করা হচ্ছে?
এখন ওই যে পুজো টুজো করছে ওর বাড়ি। আমরা একটা খবর শুনেছিলাম jhargram এর ওইদিকে, তো ওইখানে যেরকম দুধ বেরোচ্ছে আর আমাদের গ্রামেরও একই কেস। আমরা চাইছি যখন ওরা গরিব মানুষ, তো ঠাকুর যদি যখন এদের এসেছেন তো ঠাকুর যা চাইবেন তা ওরা সেরকম সম্ভবভাবে করবে। আর যদি কোনো বাইরের কিছু সাহায্য পায় তাহলে ওদের সরকার থেকে যদি কিছু সাহায্য পায় তাহলে যদি মন্দির টন্দির করবে আর কি। আমার নাম গৌরী পড়িয়ারি।
কয়েকদিন আগেও jhargram এ একই রকম ঘটনার খবর সামনে এসেছিল। নিম গাছ থেকে এক ধরনের সাদা তরল বের হচ্ছিল, যা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল সেই এলাকায় সেই সময়। তবে এবার আবারও jhargram ব্লকের পাটাশিমুল গ্রাম পঞ্চায়েতের চিরিকচাঁপা গ্রামের একটি বাড়িতে একটি নিম গাছ থেকে একই রকম সাদা তরল বের হচ্ছে, এমন দৃশ্য দেখা যাচ্ছে। আর ওই গ্রামের বাসিন্দা রবীন্দ্রনাথ রায় তার বাড়ির নিম গাছ থেকে সাদা তরল জাতীয় কিছু বের হতে দেখেন এবং খবর দেন গ্রামে। তিনি ভাবেন নিম গাছ থেকে দুধ বের হচ্ছে। সঙ্গে সঙ্গে সেই খবর ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। এলাকার মানুষজন এটা ভগবানের হাত মনে করে পূজা পাঠ শুরু করেন। শুরু হয় নিম দেবতার পুজো। অপরদিকে বেলা যত বাড়ে গুজব তত ছড়িয়ে পড়তে শুরু করে। দূর দূরান্ত থেকে মানুষজন আসতে থাকে রবীন্দ্রনাথ রায়ের বাড়িতে। নিম গাছ থেকে দুধ জাতীয় তরল বের হতে দেখে তারাও অবাক হয়ে যান। এমনকি একদল ভক্ত খোল করতাল নিয়ে কীর্তন শুরু করে দেন সেই নিমতলায়।
আমরা এখানে কীর্তন করতে এসেছি।
কেন কীর্তন কেন?
এই যে ঠাকুর বেরিয়েছে বলে,
কোথায় ঠাকুর বেরিয়েছে?
এই যে এখানে নিম গাছে দুধ বেরোচ্ছে না, ওইটাই মনে করে আমরা কীর্তন করছি আর কি। মনে হয় কী করবো, আজ 3 দিন ধরে বেরোচ্ছে দুধের মতো জিনিস, তো তার জন্যেই আমরা পুজো পাশা করছি আর কি। শুনেছি অন্য জায়গায় ভি বেরোচ্ছে, ওখানেও তো পুজো পাঠ চলছে, এখানেও পুজো পাঠ চলছে।
কোন গ্রামে এটা?
এটা চিরিকচাঁপা।
আপনারা কীর্তন করতে এসেছেন?
হ্যাঁ, আমরা কীর্তন করতে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম অবনী বাসুরি।
গ্রামবাসীদের সরল বিশ্বাস, ওই নিম গাছই স্বয়ং ভগবান। তাই সেখানে একটা মন্দির গড়ে তোলার প্রস্তাব উঠতে শুরু করে ইতিমধ্যে।
এখানে ওই আমরা সকালে এসে দেখলাম, গ্রামে একজন এসেছিল, ও বললো যে গাছে দুধ বেরোচ্ছে। তখন আমরা ছুটে এসে দেখি সত্যি সত্যি দুধ বেরোচ্ছে। তো যেদিন দেখছি সেদিন অল্প অল্প বেরোচ্ছিল, তারপরের দিন থেকে মানে বেশি করে জল, দুধের মতো দুধ বেরোচ্ছে।
কি গাছ?
হ্যাঁ, লোক প্রচুর আসছে যাচ্ছে, ওই শোনাশুনি হয়ে মোবাইলে ফোন ইয়ে করে সবাই আসছে যাচ্ছে, জমায়েত লেগেই আছে।
এখন কি চাইছেন?
এখন তো চাইছি যাতে ওইটা যদি সেরকম কোনো ঠাকুর দেবতা হয় তাহলে মন্দির টন্দির যদি সরকারের মানে সুযোগ সুবিধা পাই তাহলে মন্দির টন্দির করে।
এখানে কীর্তন দেখা যাচ্ছে, কীর্তন দল কি করবে?
কীর্তন দল এখানে মানে ইয়ে কীর্তন করছিল, তো এখানকে ঠাকুরের কোনো ইয়ে হয় তাহলে এখানে কীর্তন টীর্তন এ করে পূজা পাঠ করে।
কি নাম?
মকর ঘোষ।
ফলে গুজব যত দ্রুত ছড়িয়ে পড়ে, গ্রামের মানুষজন সহজ সরল বিশ্বাসে ওই নিম গাছকে পুজো করা শুরু করে। শুরু হয় কীর্তন। বিশ্বাস, ভগবান এসেছেন স্বয়ং তার দুয়ারে।
অনেক লোক বলে কি, ও ওটা তো ওই খেজুর গাছ একটা আছে, ওই খেজুরের রসটা নিম গাছটা টানছে, ওই খেজুর গাছের রস ওটা ওই গাছ থেকে বেরোচ্ছে। আরে খেজুর গাছের রস যদি নিম গাছটা টানে তাহলে খেজুর গাছটা বেঁচে আছে কেন? ও তো মরে যেত, ও রস তো নিম গাছ টেনে নিচ্ছে।
এটা অলৌকিক বলেই মনে করছেন আপনারা?
একবারে।
কি নাম আপনার?
আমার নাম বীরেন পাত্র।
যদিও নিম গাছ থেকে সাদা তরল জাতীয় পদার্থটি আসলে কি সে সম্পর্কে বিজ্ঞান মঞ্চের কোনো বক্তব্য এখনো পাওয়া না গেলেও ওই তরল যে নিম গাছেরই এক প্রকার বর্জ্য পদার্থ বা বর্জ্য তরল, তা যে দুধ নয় সেটা স্পষ্ট। অন্ততপক্ষে বিজ্ঞান সম্পর্কে পড়াশোনা করা থাকলে এই ধারণা স্বাভাবিক। তবুও গণেশের দুধ খাওয়া অথবা পাথরের জলপানের মতোই নিম গাছের গা থেকে দুগ্ধ নিঃসরণ, এ যেন মানুষের স্বাভাবিক বিষয়কে দেবত্ব দেওয়ার মতোই এক আপ্রাণ চেষ্টা। গ্রাম জুড়ে এখনো সেই নিম গাছকে কেন্দ্র করেই চলছে নানান কথা, নানান লোকগাথা, চলছে মন্দির নির্মাণের প্রস্তুতি। তবে সত্যিই কি সেখানে ভগবান আবির্ভূত, নাকি তা কাকতালীয়? প্রশ্ন বিস্তর। Bureau report, Bangla Darshan.